শহর বা প্রত্যন্ত গ্রামের মহল্লায় চকচকে চকচকে গাড়ি চড়ে, সাদা মাঞ্জা দেওয়া পাঞ্জাবি পরে, হাতে মোটা চেনের ব্রেসলেট, বারো আঙুলে দু ডজন আংটি, উচ্চ স্বরে প্রতাপের সাথে কথা বলে। আর ঠিকই শুনেছেন, সেই আপনার এলাকার পাতি নেতা। শহর বা প্রত্যন্ত গ্রামের মহল্লায় চকচকে চকচকে গাড়ি চড়ে, সাদা মাঞ্জা দেওয়া পাঞ্জাবি পরে, হাতে মোটা চেনের ব্রেসলেট, বারো আঙুলে দু ডজন আংটি, উচ্চ স্বরে প্রতাপের সাথে কথা বলে। আর ঠিকই শুনেছেন, সেই আপনার এলাকার পাতি নেতা। এরা এক দক্ষ সায়ক বা দলাল ছিল, প্রাইমারিতে স্কুলে ছোট ছিল, নারীর প্রতি আসক্তি আর চুরি বিদ্যায় ডক্টরেট। রক্ত পিপাসু মানুষ রূপী জন্তু অথবা পশু বেশ, এরা রাজনীতিকে পণ্য করে আপনার সাথে ব্যবসা করে। আপনি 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 নেতা ডেকেছেন, তিনি বলেছেন আনন্দে আত্মহারা হননি। সংসার ছেড়ে ছুড়ে জীবিকার কথা ভুলে গিয়ে বুক চড়া করে গর্বের সাথে নাচতে নাচতে অন্যের ভোট মেরে নেতার বদলে হন করেননি। তারপর নেতার বুড়ো আঙুল দেখিয়া রেগে মেগে খেপিয়া ও পাটি ছাড়িয়া অন্য দলে ভিড়িয়া দেখো সেই পাতি নেতা সর্বদা অন্যায়কে নেই বানিয়ে যেভাবেই হোক পকেট ভরে। কি চেহারা, কি তার ভাব, নিজেকে মনে করে সে রাজা আর সব তার প্রজা। তার হুকুমে সবাই যেন ওঠে আর বসে, আসলে সে মধুয়া গাঁজাখোরদের সর্দার। এরা ধরে তেগি নেতার বেশ, সুযোগ পেলেই তোমার পকেট কাটে বেশ। চাল ডাল নুন ঘরের টাকা, স্বাস্থ্য বিমা বা স্কলারশিপ অথবা বৃদ্ধের ভাতা, আত্মপরিজন মিলেই ভক্ষণ করে। শহর বা প্রত্যন্ত গ্রামের মহল্লায় চকচকে চকচকে গাড়ি চড়ে, সাদা মাঞ্জা দেওয়া পাঞ্জাবি পরে, হাতে মোটা চেনের ব্রেসলেট, বারো আঙুলে দু ডজন আংটি, উচ্চ স্বরে প্রতাপের সাথে কথা বলে। আর ঠিকই শুনেছেন, সেই আপনার এলাকার পাতি নেতা। ওরে এই সমাজে দরকার আদর্শ নেতার, ন্যায়ের পথ হবে যা সর্বদা হাতিয়ার, তবে প্রজা পাবে তার অধিকারে, সমাজ ফিরে পাবে হারানো সুবিচার। পাতি নেতা।